আমার বান্দা বান্দি, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে বলছেন? আচ্ছা, জেকের করছেন, জেকের করিয়ে ওই আল্লাহর বান্দা বান্দি যখন নামাজে দাঁড় হয় তখন নামাজের ভিতরে কোন খেয়াল? আবার একটু কন, কার খেয়াল? ওই দেখেন, আমি বলি না, আপনারাই কিন্তু বলতেছেন। তাহলে নামাজের ভিতরে কার খেয়াল থাকা লাগবে? হ্যাঁ, ওই শোনেন না ঘটনা, ওই এক আল্লাহর বান্দা শোনেন নাই, প্রতি এশারের নামাজে তাকবীরে তাহরিমা সহ অর্থাৎ তাকবীরে উলা সহ করে জামাতে নামাজ পড়ে প্রথম রাকাতেই, প্রথম কাতারেই, ঠিক কিনা? তাকবীরে উলা সহকারে নামাজ পড়ে। একদিন তাকবীরে উলা পায় নাই। এখন আল্লাহর বান্দা নামাজে পড়ে এমন কান্না শুরু করছে, মানে কাইন্দে মনে হয় শেষ হয়ে যাবে। এখন অন্য অন্য মুসল্লিরা বোঝে, ভাই আপনি তো প্রত্যেক দিনই তাকবীরে উলা সহকারেই নামাজ পড়েন, আজকে একটু পান নাই, তাই যে আফসোস আপনি করছেন, আল্লাহ আপনাকে বরকত রহমত সব আরো বাড়াই দেবে, আপনি অস্থির হইয়েন না। তখন সেই ব্যক্তি বলতেছে, ভাই আমি তো সওয়াব পাওয়ার জন্য কান্দি না, তবে কান্দেন কেন? বলে আমি সারাদিন দোকানদারি করছি। সারাদিন কি করি? দোকানদারি করি। দোকানদারি করার পরে আমি যখন এশারের নামাজ আইসিয়া তাকবিরে উলা সহকারে নামাজ দাঁড় হই, ওই চার রাকাত নামাজের মধ্যেই আমার সারাদিনের হিসাব মিলানো হইয়া যায়। বুঝেন নাই? কারণ নামাজের ভিতরে নিরিবিলি সময় কেউ ডিস্টার্ব করে না, ওই সময় হিসাব মিলায়, হিসাব মিলেই চার রাকাতে হিসাব শেষ মিলছে। আজকে যখন আমি তাকবিরে উলা পাই নাই, আজকে আমার হিসাবটা আমি মিলাইতে পারি নাই, এই আফসোসে আমি কান্দি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। অনেকে তো নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের দেল ঠিক নাই। আসতে কয়, এই দেল ঠিক করার জন্য আমার মালিকের জেকের বেশি বেশি করা লাগবে। কথা ঠিক কিনা? পাগলামি মনে করিয়েন না, আমার কথা না, কোনো পীরের কথা না, কোনো চরমোনাইয়ের কথা না, মিয়া, আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা। জোরে বলেন কথা ঠিক? আমি কোরআন কারিম আয়া শুনাই নাই, ওয়াযাকারা ইসমা রাব্বি ফাসাল্লা, আয়া শুনাই নাই যে তোমরা আমার নামের জিকির করো, এরপর নামাজ আদায় করো। তা আল্লাহর নামের জিকির করা লাগে না? আসতে কয়, লাগে লাগে লাগে। তাহলে আল্লাহর জিকির বেশি করলে ওই নামাজের মধ্যে খেয়াল আসে কার? যখন বান্দা বান্দি নামাজের ভিতরে দাঁড় হয় তখন তার খেয়াল আসে আমার মাওলা আমার দিকে চাইয়া আছে।
যখন আপনি ওস্তাদের সামনে দাঁড় হন তখন আপনি আদব সহকারে দাঁড় হন না, গলার টান সিনা টান করিয়া। আর একটু আস্তে কর। বাপ মায়ের সামনে যখন দাঁড় হন আস্তে কয়, মুরব্বীর সামনে যখন দাঁড় হয়, কথা ঠিক, যেইটাই বুক টান করে গলা টান করে দাঁড় হয় ওটা বেয়াদব। ওটা কি? আর বেয়াদব মাহরুমে গাছ আজ ফজলে র, যারা বেয়াদব হয় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। কে আমি ভুল বলছি না ঠিক বলছি? অনেকে নামাজ পড়ে তো ঠিক, ও আল্লাহ আমাকে দুই রেখাত পড়তে পারি নাই, এক রেখাত পড়তে পারি নাই, এর মধ্যে চার রেখাত শেষ। আপনারা দেখেন নাই মনে হয়, আমরা কিন্তু দেখছি কোন সময় দাঁড়াইছে, কোন সময় রুকুতে গেছে, কোন সময় সেজদাই করছে, আল্লাহ জানে আর ও জানে। ও মনে হয় পাগল হয়ে গেছে, কোন সময় লাভ দিয়ে মসজিদে নামবে। এই আস্তে না ভুল না ঠিক? হ্যাঁ, এই নামাজ আল্লাহ পড়তে কইছে, হ্যাঁ এই নামাজ পড়তে কইছে। তাইলে নামাজের ভিতরে দিল ঠিক করা লাগবে না? কি দরকার লাগবে? এই দিল ঠিক করার জন্যই আল্লাহর জিকির বেশি করা লাগবে। কথা ঠিক? কারণ বান্দাবান্দি যখন তার হয় খেয়াল কার? রুকুতে যায় তাসবিহ আদায় করে খেয়াল কার? সেজদায় যায় তাসবিহ আদায় করে খেয়াল কার? বৈঠকে বসছে এই বিভিন্ন তাশাহুদ পড়ে না, না পড়ে না, দুরূদ শরীফ পড়ে না, খেয়াল কার? আচ্ছা, এই খেয়াল করে নামাজ পড়ার জন্য, এই আমলের ভিতরে নেক আমল হওয়ার জন্যে আল্লাহর জিকির করা লাগে। আর একটু আসতে কয়, এরকম লাগে লাগে এটা পরীক্ষা করিয়ে দেখেন, পরীক্ষা করিয়ে দেখেন। আর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া, সেদিন সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকা ডাইকা তার আরশে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত আল্লাহর বান্দাদের অন্তর, যাদের অন্তরটা লাগানো থাকবে মসজিদের সাথে, কখন মসজিদে মুয়াজ্জিন আজান দেবে আর আমি মসজিদে যাব, আল্লাহর সামনে দাঁড় হব, এই যে একটা দিলের টান যাদের থাকবে তাদের আরশের নিচে কি ছায়া। আর ওই প্রকার আল্লাহর বান্দাবান্দি তাদেরকে আল্লাহ আরশে ছায়া দান করবে। কোন আল্লাহ বান্দি?
যারা নির্জনে গোপনে
আল্লাহ আল্লাহ।
আল্লাহর জেকের করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে আর নিজের গুনার কথা মনে করবে, মাওলার দরবারে কাঁদবে, জাহান্নাম থেকে মাপ চাবে। এই জাকিরিনকে আল্লাহ ডাইকে তার আরো সে সায়দান করবে। জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এখন আর বাজানদেরকে বলবো, তাইলে ইমান মজবুত করার জন্য, নেক আমল করার জন্য তরিকার ঔষধ দরকার আছে? আসতে কর।